আবুল সরকার নামে যেই বেঈমান যেই মুশরিক আল্লাহকে বিদ্রুপ করেছে এর ফাঁসি এর ন্যায্য বিচার এর রাষ্ট্রীয় বিচার বাংলার জমিনে হতেই হবে এটা এটা হতেই হবে আল্লাহ বলছে কোরআনে নাকি বারবার কুলাউজুবি রব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস আল্লাহ বলছে বারবার শুধু নাস শুধু নাস শুধু নাস শোনেন মিয়া এই আসমান সৃষ্টির পর থেকে পৃথিবীর প্রথম মানুষ থেকে আজকে পর্যন্ত পৃথিবীতে বহু মানুষ বহু কুফুরি করছে শিরিক করছে আল্লাহ তালার হুকুমের নাফরমানি করছে কিন্তু আল্লাহকে লক্ষ্য করে মহান আল্লাহকে কেন্দ্র করে আল্লাহকে উল্লেখ করে উদ্দেশ্য করে পৃথিবীর কোনো কাফের মুশ্রিক কোন মূর্তার কোন বেইমান কোন মূর্তি পূজক কোন আগুন পূজারি কোন সূর্য পূজারি পৃথিবীর কোন নিকৃষ্ট নিকৃষ্ট কোন কাফের আল্লাহকে এত বড় কথা বলে নাই এই মানিকগঞ্জের আবুল সরকার নামে ওই বাউল বেঈমান আল্লাহকে যে পরিমাণ কথা বলেছে এই বেঈমান সরাসরি সারি বেঈমান এই বেঈমান প্রকাশ্য বেঈমান মহান আল্লাহকে লক্ষ্য করে কোন মূর্তি পূজক এত বড় কথা বলে কোন এত বড় কথা বলে নাই কোন নাই আপনাদের আমার বলার মতো ক্ষমতা নাই ওই বেইমান এটা কি বলছে আমি এই পর্যন্ত কোন মাহফিলে এটা বলছি কথা এটা কিন্তু এটা আমার মতো বলার মতো জবান নেই আপনারা শুই নেন ওই কি বলছে লক্ষ্য করে কি বলছে হায় হায় আমার এই বিরানব্বই পঁচানব্বই ভাগ মুসলমানের এই পবিত্র বাংলাদেশে মুসলিম পরিচয় দিয়ে বাউল গানের নামে একজন বেইমান এত বড় জঘন্য কথা সে পরিষ্কার বলতেছে আল্লাহর ব্যাপারে এত জঘন্য কথা কল্পনাও করা যায় না কোরআনের এই পরিমাণ বিকৃত ব্যাখ্যা আল্লাহ বলছে কোরআনে নাকি বারবার পুলউজ বিরব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস নাস, নাস, নাস আল্লাহ বলছে বারবার শুধু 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 আপনি মিয়া আমি ব্যক্তিগতভাবে সারা দেশ জানে আমি কোনো রাজনীতির মানুষ না আমার এই এলাকার মানুষও জানে আমি আজকে দশ বছর এই এলাকায় আমি কোনো রাজনীতির মানুষ না আমি রাজনীতির ভালো মন্দ বুঝিও না এতটা কিন্তু আমি একটা রাজনীতির কোনো হিসাব বুঝি না এটা নিয়ে দল টানাটানির বিষয় না এটা দল টানাটানির বিষয় না অন্য বাউল কি বলছে না বলছে তাদেরও ব্যাপার না বাকিদের বিষয়ও না এটা শিল্পীরা কি বলছে সেটা তাদেরও বিষয় না কিন্তু এই বেঈমান আবুল সরকার নামে যেই বেঈমান যেই মুশরিক আল্লাহকে বিদ্রুপ করেছে এর ফাঁসি এর ন্যায্য বিচার এর রাষ্ট্রীয় বিচার বাংলার জমিনে হতেই হবে এটা এটা হতেই হবে যদি যদি আপনাদের কোনো মুসলমান শুনে থাকেন আর আপনার বিবেক যদি বলে এটা অন্যায় না এটা অন্যায় নয় আপনাদের বিবেক যদি বলে তাহলে আমার বিচার ওই বাজারের মাঝখানে চারি রাস্তার মোড়ে যেই বিচার হবে আমি সেই বিচার মেনে নেব কিন্তু এই কথা সে বলতে পারে না এই জন্য আমরা বারবার বলি আল্লাহর নবী বলছেন এমনিতেই স্বাভাবিকভাবে বাদ্য গান এটা এমনিই প্রকাশ্য হারাম সেখানে এই বেঈমান বাংলাদেশে আপনার সারাটা জীবনে এই বেইমান তার পিছনের অসংখ্য ভিডিও ক্লিপস খবরের আরে অনলাইনে আছে যেখানে প্রতিনিয়ত যখনই ক্ষমতা বদলাইছে যখনই যে ক্ষমতায় আসছে তার দালালি করে এই দালাল জীবনটা পার করছে এ সুনির্দিষ্ট কোন দলভুক্ত লোক না এ আজীবন দালাল এক দালালরা বলছে তুমি বারবার দল বদলাও কা কয় না আমি কোন সময় দল বদলাই না বরং সরকারের মধ্যে ক্ষমতায় বিভিন্ন দল বদলাইয়া যায় আমি প্রত্যেকবারে যে দল ক্ষমতায় আমি সেই দলের দালাল বোঝেন না মূলত আমি নৌকাও না গানের শিশু না আমি মূলত দালাল আমি মূলত দালাল ওই মূলত দালাল এই জন্য আপনাদের কাছে বললাম এটা এটা আমাদের ইমানের দাবি আমরা এর প্রতিবাদ করতেই হবে আমরা এর বিরুদ্ধে বলতেই হবে এটা যদি কেউ বলে হুজুররা এইভাবে প্রতিবাদ করছে কেন তো তুমি বলো কিভাবে প্রতিবাদ করতো আমার আল্লাহকে বিদ্রুপ করিলে মোমেনের কলিজায় লাগবে না আমার রসুলকে প্রতিবাদ করিলে মুমিনের কলিজায় লাগবে না আমার কোরআনকে উপহাস করিলে না সরতে এটা আপনাদের বিবেক বলে এটা আল্লাহ নাচতে বলছে তো তো এটা কি বলল ও কি বলল এটা আল্লাহ তালা আমাদেরকে মাফ করে দেন অতএব আমি কিশোর ভাই যুবক ভাই আমরা প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে আমরা আজকের এই মাহফিলও একথা ঘোষণা করলাম আমরা এমন নিকৃষ্ট বেইমানের আমরা সর্বোচ্চ শাস্তি দেশের সর্বোচ্চ প্রশাসনের কাছে আর আমাদের সমস্ত কিশোর যুবক ভাই দোস্ত আমার বন্ধু আমার সাথী আমার আমার অনুরোধ গান বাদ্য গায়িকা নর্তুকি মোবাইলের আসক্তি হাত জোর করে বন্ধু আমার আমি বললাম আমার প্রিয় ভাই আমার প্রিয় সন্তান তুমি ছেড়ে দাও আপা এই তামসা করতে করতেই এরকম হায়াত শেষ হয় কখনো কোনো বক্তার ছবি উঠাইলেন কখনো কোনো বক্তা এখন মনে করেন অনেক মানুষ সিনে আপন উঠাইলেন এতে কিচ্ছু আসে যায় কোনো বক্তার সাথে কারো ছবি থাকলে এতে দুনিয়াও কেউ দুই পয়সা মূল্য দেয় না আখেরা তো যার যার ইমান আমল যার যার চাল চলন আচার ব্যবহার আখলাখ চরিত্রের উপরেই ওই ব্যক্তির মূল্যায় ছবি দিয়ে কোনো মূল্যায়ন হয়নি আপনি একদম ডোনাল্ড ট্রাম্পের সাথে ছবি উঠাইছেন দেখে মানসিকে নাম মেরে ট্রাম্প করতে আপনি বাংলাদেশের একদম বড় প্রেসিডেন্টের সাথে ছবি উঠাইছেন বলে মানসিক নাম মেরে প্রেসিডেন্ট করতেন তো কাজে আপনি যা মূল্যায়নও তাকে আরবিতে বলা হয় অফিকা ওয়ুবুল ওয়ালিন নাসি আইন আরবি ভাষার এটা একটা প্রবাদ তোমারও দোষ আছে মানুষেরও চোখ আছে মানুষের আলোকে আলোই বলে এই জন্য মানুষ মূল্যায়ন করতে ভুল করে না কেউ হয়তো ক্ষমতা পদ পদবি টাকা পয়সা ইত্যাদি ক্ষণিকের জন্য যদিও কোনো সম্মান আদায় করতে চেষ্টা করে তো লোক দেখানো তাৎক্ষণিক উপস্থিত হতে পারে কিন্তু আড়ালে মানুষ মন্দকে মন্দই বলে অসৎকে অসতেই বলে এই জন্য দোস্ত আমার অনুরূপ একটা মাহফিলের এই বিরাট আয়োজন এই আয়োজনটা শুধু কেবল বুট বাদাম চটপটি আর এই মোবাইল ছবি ভিডিও রেকর্ড ওই হুল্লুরে গেল গা ফায়দা হলো না কেউ দশ টাকা দিছে কেউ একশো টাকা দিছে কেউ এক হাজার টাকা দিছে কেউ তার ক্যাশ থেকে পাঁচটা টাকা দিছে সোয়াবের আশায় দিছে আখেরাতের আশায় দিছে আমরা এই তামসা করার জন্য দেয় না একটা মাহফিল সাজানোর মাকসাদ বুট বাদাম চটপটি বেসা এজন্য সমস্ত ছেলেকে আমি অনুরোধ করছি আমাদের প্রিয় ভাই আবু তোহা মোহাম্মদ আদনান এই ভাই অনেক সুন্দর কথা বলে গঠনমূলক চিন্তাশীল কথা বলে তাইলে উচিত যতজন আলোচক আলোচনা করবে ওনাদের আলোচনা শোনা আর যদি কারো শুনতে মনে না চায় তো সে একদম চলে যাও মাঝখান দিয়া বয়ানও শুনলাম না চলেও গেলাম না মাঝখানে তাইকে ফাইজদামি করলাম কতক্ষণ বুট কতক্ষণ বাদাম একবার গিয়া চটপটি খাইলাম আবার গিয়া চা খাইলাম যদি শুনি যে জোরে চিৎকার দিছে তো দৌড় দিয়ে আইলাম যে ফিরে অথবা দেখলাম যে জোরে মনো স্লোগান দিছে আরে মনো মাঠ বড় আবার ঠান্ডা হয়ে গেছে তো আবার গেছে তাহলে এই বক্তার সুর বক্তার জংকার বক্তার হুঙ্কার এটা দিয়ে আপনার কি আপনার কি যে অমুক বক্তার সুর ভালো লাগে অমুক বক্তার হুংকার ভালো লাগে অমুক বক্তার ভালো লাগে অমুক বক্তা আশাইলে ভালো লাগে তো ওয়াজের মাকসাদ তো ভালো লাগে না ভালো লাগে কিনা এটা তো ফোরানুল করিমের মধ্যে আল্লাহ তাআলা বলছেন ইয়াই লা আল্লাহ কুম কারুন আল্লাহ তাআলা বুঝছেন আমি আল্লাহ ওয়াজ করছি ই কোরআন শরীফের শব্দ কেন যেন তোমরা উপদেশ গ্রহণ করতে পারো আল্লাহ বলেন এই কোরআনের সবগুলো আয়াত আমি আল্লাহ স্পষ্টভাবে নাজিল করেছি কেন লাল্লাকুম তাদাক্কারুন যেন তোমরা উপদেশ গ্রহণ করতে পারো এরকম বহু আয়াত আছে কোরআন আমি কোরআনের ঘটনা বলি কেন বললাম আল্লাহ বলেন আমার বান্দারা যেন ফিকির করতে পারে মুসার ঘটনা নুহের ঘটনা ফেরাউনের ঘটনা নমরুদের ঘটনা কারুনের ঘটনা আল্লাহ বলেন আমি অনুগত অবাধ্য উভয় রকম জাতি মানুষ তাদের ঘটনা কোরআনে উল্লেখ করছি যেন ভাবতে পারে আমার বান্দা যে আমার উচিত কি করণীয় যুগে যুগে অনুগত বান্দার পরিণতি কি আর অবাধ্য বান্দার পরিণতি কি ও যেন শুনে নিজের জীবনে মিলাইতে পারে মিলাইতে পারে এই জন্য দোস্ত আমি ব্যক্তিগতভাবে আমার এটা ছোট অনুরোধ আমি ব্যক্তিগতভাবে এই হাঙ্গামা পছন্দ করি না এ আয়োজক অনেক তাদের কাছে আমার অনুরোধ অতিরিক্ত হাঙ্গামা না করে সুযোগ থাকলে তাদেরও আল্লাহর কথা শোনা উচিত যারা মাহফিলের ইন্তজাম করে তাদের জন্য তো ওয়াজ আরেকদিন হবে না যারা বুট বাদাম বিক্রি করে আহা এই মুসলমানগুলো এই চটপুটি বেচে তো এই বেচারার জন্য তো আরেক দিন ওয়াজ হবে না তো সে শুনবে তুমি সে তো সারা বছরও দোকানদারি করে আজ যখন আল্লাহর কথা হইতেছে আজকেও আজ করছে তো তুমি আল্লাহর বান্দা আশেরাত শিখবা ক তোমার কি দিন কবরের টাইম হবে না এই জন্য আমি অনুরোধ করছি প্রত্যেকে হাতে ধরা সবগুলো মোবাইল নামায় ফেল ছেলেরা ভাই আমি অনুরোধ করলাম একজনও মোবাইল হাতে ধরে ভিডিও বা রেকর্ড করবেন না এটা আমি নিষেধ করলাম আমার এই কথাটা মানতে কষ্ট হইলে চলে গেলে গেলেন বাইরে ঘুরলে গাললে পরে আবার যেই বক্তার ওয়াজ পছন্দ হয় তারটা শুনবেন এরপরে যারে আমি দেখবো ধমক দিয়ে উঠাই দেব এই জন্য নিজের ইজ্জত হেফাজত করলে ভালো এটা দরকার খামখেয়ালি খামখেয়ালি জীবন শেষ মসজিদের ইমাম সাহেব প্রত্যেক জুমায় বয়ান করে অনেক মুসলমান আমরা মনে করি এর মধ্যে আমাদের জন্য কিছু নাই হয় নিজে মাত বল নয়তো টাকার অহংকার নয়তো ক্ষমতার অহংকার অথবা নফসের ধোকা ব্লিসের কু মন্ত্রণায় মনে মনে ভাবছে যে এই সমস্ত হুজুরদের এসব কথার মধ্যে আমাদের কি আছে আমি একজন ভদ্রলোক বা আমার তো কোনো আর্থিক সমস্যা নাই ওনাদেরই কথার থেকে আমার কি ওনার কথা উনি কয় আমার কথা আমি ক না রে বাফ আল্লাহর কথা সবার জন্য হেদায় আল্লাহর কথা সবার জন্য হেদায় কোরআন আলো দেখাবার জন্য আর কোরআন করিম থেকে যে জ্ঞান নিতে পারে নাই তো তার সে উপার্জনের কিছু জিনিস শিখছে কিন্তু আলো পায় না হ্যাঁ হ্যাঁ সমস্ত পড়া দ্বারা উপার্জন শেখা যায় আলো মেলে না আলো শুধুই কোরআন আলো শুধুই রসুলের শূন্য পৃথিবীর এই সব পড়া বাকি যা কিছু এর দ্বারা বদ্রচিত মার্জিত কোনো উপার্জন পদ্ধতি শিখে যে উনি মাসাল এখন শিক্ষিত মানুষ রোজগার করে কথাবার্তা সুন্দর চুল আশ্রয় রাখে সুট বুট পরে এবং কাপড় চোপড়ে কথাবার্তায় সবকিছু এই হিসাবে রোজগার করে আর আরেকজন মূর্খতার কারণে লুঙ্গি ফিন্দা আল্লাহ জাল্লা হ্যাঁ উনি হয়তো কোনো রকম নিয়ম নাই কানুন নাই সিস্টেম নাই রৈদে ফুরে বাতাসে ভিজে পানিতে ভিজে রোজগার করে এই তফা তার উপার্জনের মধ্যে একটু ভদ্রচিত পাব কিন্তু আলো খোদার পশম শুধুই কোরআন আলো শুধুই রসুল্লাহ সাল্লা সাল্লামের সুন্না হাদিস ওনার জিন্দি এই জন্য একজনই বুঝে একজন বুঝলেই চলবে আমি যেহেতু প্রার্থী না নির্বাচনে কোনো প্রার্থী না আমি আমার কোনো ভোটের দরকার নেই অতএব সবার সমর্থন আমার দরকার আমার দরকার আশা এই জন্য আমি একজনও যদি বোঝেন জোয়ান ভাই তোমাদের কেউ বলি ভাই শুধুই তামাশা শুধুই নিজের মতো নিজের জীবন পরিচালনা করা আমার কাছে এখন মন চাইতেছে আমি হুজুরের সাথে ছবি উঠাম আমার মন চাইতেছে এখন হুজুরের গাড়িটা আমি ভিডিও করব আমার মন চাইতেছে হুজুর হাইটা আসতেছে আমি এটা ছবি উঠাও তো তোমার মনের চাওয়া এটা তো তোমার মনের চাওয়া তোমার মতো চুল রাখলা তোমার মতো চলাফেরা করলাম তোমার মতো খাইলা তোমার মতো ঘুমাইলা তোমার মতো পছন্দ করলাম রাত বাজে তিনটা চোখে ঘুম নাই সকাল বাজে নয়টা উঠবার কোনো নাম নাই বের হইলা বিকাল তিনটায় ঘরে ফিরিলা রাত এগারোটায় কোথায় ফজর কোথায় জোহর কোথায় আসল কোথায় মা মাগ্রিক কোথায় আস এসা কে মা কে বাবা নারী ছবি অস্থি দৃশ্য উলঙ্গ নাচ গান অসৎ বন্ধুদের সাথে গালি গালাস জিনা বেবিচার মদ জুয়া এরই নাম যাদের জীবন আল্লাহর কসম এই জীবন জানুয়ারের